বাবা খুশি হয়ে যাবে।
হুম, ঠিকই বলেছ।
এসে দেখবে যখন। হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope কি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। এখন বাজে সকাল ওই সাতটা মতন, আমি শুয়েই ছিলাম। তো আজকে ব্লগটা একটু অন্যরকম, আর আজকে ব্লগে তোমরা স্পেশাল কিছু দেখতে পাবে। তো চলো এখন ঘুম থেকে উঠে ব্রাশ করব, স্নান ধান করবো, পুজো পাঠ করব। তো চলো। তো গাইস দেখো স্নান ধান করে চলে এসেছি। স্নান করার পরেও একদম ঘেমে গেছি। এখানে হয়ে গেছে তোমার পুজো, আর মেশিনে তোমার জামা কাপড় দিয়েছি, ওটাই এখন কাচা হচ্ছে। তো চলো। তো গাইস এখন বাজে ওই বিকেল সাড়ে ছটা সাতটা নাগাদ। তো আমি ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে এই জাস্ট উঠলাম। তো দেখো বেডটা ঠিক করে নিয়েছি, আর করাটা মোটামুটি তো গুছানোই থাকে, ছেলে আর আমি যেহেতু থাকি। তো এখানে আমার ছেলে কি করছে দেখি, ও বসে আছে, ওর পাপা কখন আসবে সেই অপেক্ষায় ওয়েট করছে। তো আমি এখানে কিচেন রুমে কি করছিলাম জানো তো, খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে পড়েছিলাম। তো কিচেন রুমটা আমি একটু পরিষ্কার করছিলাম, কারণ বাসনপত্রগুলো ধোয়া ছিল না। তো এখানে দেখো টেবিল ফ্যানটা এই যে লাগিয়ে বাসন ধুচ্ছিলাম। আর এখানে এই যে লুচি বানাবো সেই জন্য মেখে রেখেছি। আর এখানে একটু ভাবছি চিলি চিকেন বানাবো। এই দেখো এতগুলো বাসন ধুয়েছি। আর এখন কি করব, এই বোতলগুলো নে জল ভরে নেব। তো কেন এত কাজ তোমাদের সঙ্গে শেয়ার করছি, কি ব্যাপার তোমরা সবটাই জানতে পারবে যদি তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখো। তো এখন ঝটপট করে বোতলে জল ভরে নেব, তারপরে রান্নাবান্না বাকি আছে। দেখো ফাঁকে সন্ধে লেগে গেছে। আর এদিকে আমি এই যে অল্প একটু চিকেনে ম্যারিনেট করে রেখেছি, আলু কেটে সেটাই নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখন এটা ফ্রাই করে নেব আর রান্নাবান্না এবার স্টার্ট করে ফেলি। তো গাইস রান্নাবান্না একদম রেডি হয়ে গেছে, আর আমি একটু সাজুগুজু করে নিয়েছি। আর ফাইনালি কী কী রান্না করলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর কেন এত আয়োজন আশা করছি তোমরা বুঝতে পেরেছো, আর যদি না পারো চলো তোমাদের সঙ্গে আরেকটু কিছু শেয়ার করি। তো প্রথমে তোমরা দেখো কী কী রান্না করলাম। দেখো এখানে রান্না করলাম মাংস, এখানে করলাম ক্ষীর, এখানে করেছি আলু ভাজা, আর এখানে আছে লুচি। গাইস তোমরা কি বুঝতে পারছো? দেখো এখানে কত সুন্দর করে ডেকোরেশন করেছি। গাইস তোমরা কি বুঝতে পারছো ডেকোরেশনটা দেখে কেন এত আয়োজন?
তো হ্যাঁ, আজকে ফাইনালি অপেক্ষার অবসান হতে চলেছে। দেখো বেলুন দিয়ে সাজিয়েছি, এখানে প্রদীপগুলো জ্বালিয়ে নেব, মোমবাতিও জ্বালাবো। তো এই দেখো এখানে ক্ষীর বানিয়েছি, তো সেটা একটু বাটিতে রেখেছি, এখানে জল রেখেছি, আর এখানে এই যে প্রদীপ জ্বালিয়ে নেব। আর এই যে দেখো এখানে এরকম বেলুন দিয়ে সাজিয়েছি আমি আর আমার ছেলে যতটা সম্ভব। তো চলো ফাইনালি এখন এইগুলো জ্বালিয়ে নেব। আর গাইস ভীষণ গরম, হুম আর চলো এখন প্রদীপগুলো জ্বালিয়ে নেই, তারপরে চমক আছে, চমক। ওকে ফোন করে জিজ্ঞাসা করে নেব। এই একটু আগে ফোন করলাম, ও বললো হ্যাঁ চলে এসেছি, আর কিছুক্ষণ লাগবে। তো চলো ঝটপট ওকে ফোন করে তারপরে প্রদীপগুলো জ্বালিয়ে নিই। তো এখানে এই প্রদীপটা জ্বালিয়ে নিয়েছি, একটু দূরের দিকে চল বাবা, তো দেখা যাবে তো।
ওই একটা পড়ে গেল। মামি একটা বন্ধ হয়ে গেছে।
জ্বালিয়ে নেব।
দারুণ সাজিয়েছে তুমি।
ভালো হয়েছে,
হ্যাঁ
বাবা খুশি হয়ে যাবে এসে দেখবে যখন।
হুম, ঠিকই বলেছ।
হুম, এবার এরকম ভাবে দেখো। তো গাইস তোমরা জানিও কেমন লাগছে তোমার husband এর জন্য এত আয়োজন। এবার লাইটটা করে দেব। ও হ্যাঁ, এই লাইটটা। তো গাইস তোমরা একবার বলো কেমন লাগছে।
তুমি এটা হচ্ছে না,
থাক থাক এরকম থাক, জেলে রাখো অন্ধকার। হ্যাঁ থাক।
এরকম করলাম তাহলে হচ্ছে। কাকা দাঁড়িয়ে থাকতো।
হ্যাঁ আচ্ছা এসে গেছো। তো গাইস এই জাস্ট ফোন করলো, ও এসেই গেছে। তো দেখো এসে গেছে। আর এখন বাজে কটা জানো? এখন বাজে রাত্রি দুটো। এই দেখো
আমার পাপা চলে এসছে। পাপা আসার বাবা
আমার
পাপা ওটা বন্ধ করে দেবে।
তোমার কি
হুম হুম কতদিন পরে দেখতে পেলাম, মন খারাপ হয়।
সো সুইট, দারুণ সুন্দর তো বানিয়েছে।
ভালো লাগছে।
হুম, মানে জলের জলের বোতল দুটো হয়ে গেছে।
আমি তোমার জন্য ওয়েট করছি কখন থেকে। হুম, সেটাই তো আমি ওয়েট করছি।
লাইট নেই। আচ্ছা না বেটা,
দেখো তোমার জন্য ক্ষীর বানিয়ে রেখেছি। হ্যাঁ, আগে ক্ষীরটা খেয়ে নাও। ফ্যানটা চালানো যাবে না, ফ্যানটা
বন্ধ করবো?
হুম,
সারপ্রাইজ আছে। ভালো, বসো এখানে, বসো আগে বসো।
বসো।
মিঠু ফ্যানটা অন কর। হ্যাঁ, এটা আমাদের এটা ফ্যানটা অন কর।
সরে যা দূর থেকে।
ওই না, আমি অন করছি না বাবা।
আমি অন করবো, তুই যা, তুই যা। ক্যামেরা ক্যামেরা ক্যামেরা, তুই এবার সুইটা টিপ।
ও
আহ যা ঘাম দিচ্ছে না।
হুম হুম তো আজকে গাইস অনেকদিন পর আবার একসঙ্গে খাওয়া দাওয়া হবে। তো চলো খাওয়া দাওয়া সব রেডি করে খাওয়া দাওয়া করে নেই। গুড নাইট, গুড নাইট বলে দাও।
Good night, bye bye. আমার।
তো গাইস আমরা এখন খাওয়া দাওয়া করে নেই। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট আরও একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টেক কেয়ার, বা বাই। আর আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু।